আজকে তোমাদের সাথে একটা atpoure ডিজাইনের বেনারসি শাড়ি ড্র্যাপিং দেখাবো, কারণ সামনেই আসছে বিয়ের সিজন। তোমরা অনেকেই আছো বিয়ে বাড়িতে যাবে এবং সেটা সুন্দর করে একটা বেনারসি শাড়ি পরে যাবে, কিন্তু টেনশান করছো কিভাবে পরবে। শাড়ি পরা তো খুবই কঠিন। একদমই নয়, আমি তো আছি, খুব সহজ করেই দেখিয়ে দেবো তোমাদেরকে। প্রথমে শাড়িটাকে ওপেন করে নেবে, তারপরে পেটিকোটের মধ্যে খুব ভালো করে ডান হাত থেকে বাঁ হাত ভালো করে দিয়ে নিলে, দিয়ে নেওয়ার পরে এখানে দেখো পিছন দিক দিয়ে এক রাউন্ড ঘুরে সামনের দিকে আমরা আসবো, খুব টাইট করেই আনবে। এবার সামনে এনে দেখো এখানে আবারও পেটিকোটের মধ্যে দিয়ে নিলাম, পিছনে এক্সট্রা শাড়িটা পেটিকোটের মধ্যে দিয়ে নেবে। এখন তোমাদের কি করতে হবে, আঁচলটাকে ধরতে হবে, যার জন্যে মিডিল এই শাড়িগুলোকে ছোটো ছোটো করে ধরে এখানে ছেড়ে দিলাম। এখন আমরা রেডি করব আঁচলটাকে। তো আঁচলের মাথাটাকে এভাবে দেখে নেবে, নিয়ে ঠিক বাঁ হাত দিয়ে আঁচল করব। যদি মনে করো বাঁ হাত দিয়ে পারো না, সেম একইভাবে ডান হাত দিয়েও করে নিতে পারো। প্রথমের ভাঁজটা একটু বড় রেখেছি আর তারপরে ভাঁজগুলো একটু সামান্য ছোট ছোট করে নেব, পরে কিন্তু ওই সরু সরু ভাঁজগুলোই দেখতে বেশ ভালো লাগে। তো দেখো এখানে একদম লাস্টের ভাঁজটা এরকম উল্টে নেবে। তারপরে যাদের খুবই অসুবিধা হয় কুঁচি ধরতে, তারা কিন্তু আগেই এখানে একটা সেফটি পিন পিন আপ করে নাও, তাহলে তোমাদের এই ভাঁজগুলো ধরতে আর কোনো অসুবিধা হবে না। পিন আপ হয়ে গেছে, বাঁ হাতটাকে হালকা করে উঁচু করো। এবার ডান হাত দিয়ে জাস্ট ছোট্ট ছোট্ট করে ভাঁজগুলোকে রেডি করো। প্রথম যে ভাঁজটা দিচ্ছ সেই মাপে মাপে প্রত্যেকটা ভাঁজ এখানে তোমরা জাস্ট ধরে নাও, ধরে নিলেই দেখবে ছোট্ট ছোট করে ভাঁজ রেডি হয়ে গেছে। মাথার দিকে যে মিলে যেতে হবে তার কোনো ব্যাপার নয়, পরে মিল হলেই ঠিক আছে, কিন্তু আগে তোমাদের ভাঁজগুলোকে সুন্দর করে রেডি করতে হবে। এখানে এই যে হয়ে গেল। এটাকে এখানেও কিন্তু চাইলে একটা সেফটি পিন তোমরা পিন আপ করে নিতে পারো। যারা একদম বিগিনার্স, শাড়ি পরতে খুবই ভয় পাও, তারা অবশ্যই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পিন আপ করে রাখবে, তাহলে তোমাদের অনেকটাই সুবিধা হবে। এই যে পিন আপ করে নিলাম, আবার ওই জায়গাতে ধরে সেম একইভাবে এখানে ভাঁজগুলোকে ধরবো। প্রিয় দর্শক, আমার চ্যানেলে প্রচুর শাড়ি ড্র্যাপিং আমি দিয়ে রেখেছি। সামনেই তো বিয়ের সিজন, বিয়ের সিজনে আমরা কিন্তু সবাই শাড়ি পরতে ভীষণ ভালোবাসি এবং বেনারসি শাড়ি কীভাবে পরবে প্রচুর ডিজাইন তো শেয়ার করেছি। সাথে যারা গায়ে হলুদে কীভাবে শাড়ি পরবে ভাবছো বা গায়ে হলুদের অনুষ্ঠানে তোমরা কীভাবে শাড়ি পরবে ভাবছো, সমস্ত শাড়ি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। অবশ্যই চ্যানেলটিকে একবার ভিজিট করো। আশা করি তোমাদের মনের মতো পছন্দ মতো শাড়ি ড্র্যাপিং কিন্তু তোমরা এখান থেকেই শিখে নিতে পারবে। তো এখন আমি কাঁধের উপর রেখেছিলাম আঁচলটাকে, আর সামনের দিক দিয়ে দেখো এই যে একটা একটা করে ভাঁজ, ওপরের হাত নিচের হাত, ওপরের হাত নিচে হাত, এভাবে দিয়ে দিয়ে ভাঁজগুলোকে আমি ধরে নিচ্ছি। তাতে করেও কিন্তু বেশ সহজেই এখানে ভাঁজগুলোকে আমরা রেডি করে নিতে পারবো। আর আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা যারা আমাকে প্রথমবার দেখছো, তোমাদের কাছে একটাই অনুরোধ, এরকম সুন্দর সুন্দর এবং খুব সহজেই শাড়ি পরা শিখতে হলে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলেই কিন্তু সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের ফোনে পৌঁছে যাবে যখনই আমি ভিডিও আপলোড করব। তো দেখো এখানে আঁচলটা একদম মেশ ছুঁয়ে গেছে, দেখে নেওয়ার পরে একদম এখানে বাঁ হাতের ব্লাউজের ভিতর থেকে একটা সেফটি পিন তোমরা পিন আপ করে নেবে। এখানে কিছুটা শাড়ি ছেড়ে দেবে, দেওয়ার পরে এখানে কুচিটা রেডি করতে হবে।
এখানে কুঁচিটা আমি বাঁ হাত দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু ডান হাত দিয়েও করতে পারো। কিভাবে করছি দেখে নিয়েছো, বুড়ো আঙুল দিয়ে চেপে রাখছি আর লাস্ট আঙুলে কিন্তু এখানে শাড়িটাকে আটকে নিচ্ছি। এভাবে করে যে কটা ভাঁজ হয় করবে, আর লাস্টের ভাঁজটা চেষ্টা করবে একটু বড় নেওয়ার, তাতে করে কুঁচিগুলো দেখতে বেশ সুন্দর হবে। দেখো কুঁচির মাথাগুলো কিন্তু সমান থাকতে হবে। এবার এখানে হালকা করে নাড়িয়ে নাও, তাহলে ভাঁজগুলো একদম সমান থাকে এবং বাইরের দিকে বার হয়ে আসে, যেটা আমাদের ধরতে সুবিধা হয়। তো এভাবে ধরে নিলাম। এবার একটা একটা করে ভাঁজ এখানে দেখে নেবে। যেহেতু বেনারসি শাড়ি খুবই হেভি হয়, ভারী হয়, কুচি কিন্তু খুব ইজিলি পড়ে যায়। শুধু ভাঁজগুলো সুন্দর করে নিলেই দেখবে সুন্দর করে এখানে কুচি পড়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ যেহেতু মিডিলে একটা ডিফারেন্ট রং ছিল, সেক্ষেত্রে কুচিটা দেখতে দারুণ ইউনিক লাগছে। এক্সট্রা কাপড়টা এবার আমরা পেটিকোটের মধ্যে দিয়ে নিলাম। সাইডের কাপড়টাকেও পেটিকোটের মধ্যে খুব ভালো করে দিয়ে নেব। কুচিটাকে হালকা করে একটু ছড়িয়ে দেবো, যাতে করে ডিজাইনটা আমাদের বেশ সুন্দর লাগে। এই কাপড়টাকে সোজা টেনে নিচে এখানে নিয়ে গিয়ে একটা কিন্তু আমরা সেফটি পিন মারবো, তার কারণ কিন্তু আমাদেরকে স্লিম দেখাতে হবে। যারা একটু হেভি ওয়েটের আছো তারা কিন্তু এখানে এভাবেই আঁচলটাকে রাখবে, তাহলে তোমাদেরকে সামনের দিক দিয়ে অনেকটাই স্লিম বা রোগা দেখাতে সাহায্য করবে। একটা একটা করে ভাঁজ ওপর থেকে নিচ পর্যন্ত নিয়ে এসে হাত দিয়ে চেপে নেবে, তাতে করে কি হবে, ভাঁজগুলো এখানে সেট হয়ে থাকবে এবং দেখতেও ভালো লাগে। বারংবার চেষ্টা করবে হাত দিয়ে চেপে নেওয়ার, তাতে করে এই যে সরু সরু যে ভাঁজগুলো ছিল সেগুলো সরুভাবেই থেকে যাবে। এখন আমরা আঁচলটাকে সামনে নিয়ে আসবো। যে কটা পিন আপ ছিল পিন আপগুলোকে এখন আমরা একে একে এখান থেকে ওপেন করে নেব। একটা পিন আপ হাতে রেখে দেবে, সেটার কাজ পরে করতে হবে। তো দেখো বাঁ হাত দিয়ে ধরেছি আর ডান হাত দিয়ে এখানে ছোট্ট ছোট্ট করে ভাঁজগুলোকে ধরে নিচ্ছি ঠিক এইভাবে। এটা কিন্তু খুবই সহজ একটা ডিজাইন, সবাই পারো। তো দেখো এখানে যদি ঠিক না হয় এখানেও ঠিক করে নিতে পারো, যে এখানে একদম পারফেক্ট আছে। এই উপরের ভাঁজগুলোকে কিন্তু একটু সুন্দর করে ধরে নেবে। মাথা যদি বড় থাকে একটু ফোল্ডও করে নিতে পারো। নেওয়ার পরে ঠিক এখানে একটা ভাঁজ কি দুটো ভাঁজের তলায় এখানে তোমাদেরকে এই যে আঁচলটাকে রেখে উপরের ভাঁজটাকে সরিয়ে এখানে কিন্তু একটা সেফটি পিন দিয়ে তোমাদের পিন আপ করে নিতে হবে। এই পিন আপটা কিন্তু অবশ্যই একটু বড় সেফটি পিন নিও, তাহলে তোমাদের সুবিধা হবে, কারণ বেনারসি শাড়ি একটু মোটা হয় আর ছোটো সেফটি পিন হলে কিন্তু সেফটি পিন অনেক সময় বেঁকে যায়, ঠিক আছে? তো দেখো এবার তোমাদের কি করতে হবে, এখানে একটা সুন্দর দেখে কোমর বন্ধনী পরে নিতে হবে। আর পিছনে যে কাপড়টা ছিল কুচি দেওয়া আঁচলটা, ওটাকে নিয়ে পিন আপ করে নেবে। এখানে ডিস্টার্ব মনে হলে আবারও ঠিক করে নিতে হবে। নেওয়ার পরে দেখো বন্ধুরা, এটা আমার ফাইনাল লুক, কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টস করে জানিও। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই কমেন্টস করতে হবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। পাশে থাকা একটি ছোট্ট বেল বাটন আছে, ওটাকেও কিন্তু হিট করো, তাহলে কিন্তু সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের ফোনেই পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করো। আর কেমন লেগেছে সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে।